শুক্র শনি সাপ্তাহিক ছুটি সহ রবিবার বুদ্ধ সম্প্রদায় হল ডন ধর্মীয় উৎসব বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে টানা তিন দিনের ছুটি পাইয়ে চাকরিজীবী হইতে বিভিন্ন হাজে ব্যস্ত মানুষ হল। ইয়ার বাদেও উল্লেখ করার মতো পর্যটকর ভিড় নাই কক্সবাজার সমুদ্র সৈকতত। তয় কিছু কিছু পয়েন্টত দেশের বহুত জায়গাতুন গরমেরও উপেক্ষা করিয়ে এনে সমুদ্র সৌন্দর্য উপভোগ করতে নোনা পানিত গোসল করতে নামে পর্যটকল। দেশের বিভিন্ন জায়গাতুন আওয়া পর্যটকলে জানাই মনের প্রশান্তির লাই বলে তারা এড়ে আসছে। ফোয়ারে বীজ ব্যবসায়ী হলে জানাই পর্যটক সময়বার হারণে তারার কেন ব্যবসা চলে।
আমাদের এই আমি অ্যাডমিশন শেষ করছি, তো এখন এই যে এইচএসসি দেওয়ার পর অ্যাডমিশন শেষ করছি, তো এখন ফ্রি টাইম ছিল সবারই ফ্রি। কয়েকটা বন্ধু এখন তো অফ সিজন বলতে গেলে, তাই না? কয়েকটা বন্ধু আবার বিদেশে চলে যাবে, তো এখন মানে হয়তো এরপরে আসা হবে না, তাই আসছি। আমরা একদিন একদিন রাঙামাটি থাকছি, একদিন বান্দরবান থাকছি, আজকে আবার চলে যাবো। আজকে।
এই সমুদ্র সৈকত দেখার জন্য অত্যন্ত আগ্রহের সাথে ছুটে আসে। আমি শুনেছি অনেকে সারা বছর কিছু কিছু টাকা নিজের খরচের টাকা থেকে জমা জমা রাখে, যেন একটা অ্যামাউন্ট হলে কক্সবাজার বেড়াতে আসতে পারে। সত্যি এরকম এখানে যে ন্যাচারাল সিনারি, এটা অপূর্ব।
ব্যবসা আসলে মূলত এসএসসি পরীক্ষা, তাছাড়া হচ্ছে আপনার গরম, গরমের কারণে মানুষজন একটু কম। শুক্রবার মোটামুটি মানুষ ছিল, শনিবার আজকে রবিবার, আজকে তো বন্ধের দিন, মোটামুটি মানুষজন তো খুবই হালকা। শুক্রবার মোটামুটি মানুষ ছিল, আজকে একটু কম, শুক্র শনি কম। ইনকাম এখন হচ্ছে না তো, মানুষ টুরিস্টই তো নাই। শুক্রবার মোটামুটি হয়েছিল, গতকালকে আর আজকে একদমই নাই।
ছুটির সময় কিনত ব্যাগে ঘোরাঘুরি করতে পছন্দ করে, এতলাই টানা বন্ধ ফাইলেই ব্যাগে ঘুরতে বাইরে যাগই। তয় জেডেই ভ্রমণ করতে যায় না কেন, ব্যাগর ভ্রমণ হোক নিরাপদ। Abid মোহাম্মদ মাহদি, পালংয়ের হতা।